আপনারা দেখছেন তারাপীঠ চব্বিশ নিউজ। নতুন বছরের প্রথম প্রভাত, আর বছরের শুরুতেই অগণিত ভক্তের ভিড়ে জনসমুদ্রের রূপ নিল বীরভূমের তারাপীঠ মন্দির। ভোরের আলো ফুটতেই মা তারার আশীর্বাদ নিতে মন্দির চত্বরে উপচে পড়া ভিড়। কুয়াশা ভেজা ভোরে দ্বারকা নদীতে পুণ্যস্নান সেরে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়েছেন হাজার হাজার পুণ্যার্থী। লক্ষ্য একটাই, বছরের প্রথম দিনটিতে আদ্যাশক্তি মা তারার দর্শন ও শ্রীচরণ দর্শন। মন্দির চত্বর আজ মুখরিত জয় মা তারা ধ্বনিতে। লাল জবা, মিষ্টির ডালি আর ধূপধুনোর গন্ধে মোহ মোহ করছে চারপাশ। শুধু রাজ্য নয়, ভিন রাজ্য থেকেও কাতারে কাতারে মানুষ ভিড় জমিয়েছেন এই সিদ্ধপীঠে। লক্ষ লক্ষ ভক্তের সমাগম সামলাতে হিমশিম খেতে হচ্ছে মন্দির কমিটি ও প্রশাসনকে। অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। সিসিটিভি ক্যামেরায় চলছে কড়া নজরদারি।
জয় মা তারা।